আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে অনুচ্ছেদ আমার ছেলেবেলা অথবা শৈশব স্মৃতি। অনুচ্ছেদটি এখন আমি খুবই সুন্দর ও সহজ ভাষায় লিখে দিব, তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর ও সহজভাবে লিখে দিয়েছি। তো আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকারে আসে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। ছেলেবেলা মানুষের জীবনের সবচেয়ে আনন্দময় ও চিন্তামুক্ত সময়। আমার ছেলেবেলাও ছিল খুবই সুন্দর ও সুখের। তখন জীবনে কোনো দুঃখ, তখন জীবনে কোনো চিন্তা, দুঃখ, ভয় বা দায়িত্ব ছিল না। সারাদিন খেলাধুলা, হাসি, আনন্দ। সারাদিন খেলাধুলা, হাসি, আনন্দ আর মজায় কাটতো আমার সময়। আমি গ্রামের ছেলে, তাই প্রকৃতির সঙ্গে আমার ছিল গভীর বন্ধুত্ব। সকালবেলা পাখির ডাক আর রোদে ভরা মাঠ ছিল আমার প্রিয় জায়গা। ভোরে ঘুম থেকে উঠে বন্ধুদের সাথে মাঠে যেতাম, গাছে চড়তাম, নদীতে সাঁতার কাটতাম।
কখনো আবার লুকোচুরি খেলতাম। এসব ছিল আমাদের প্রতিদিনের আনন্দ। আমার স্কুল জীবনের শুরুটাও ছিল অনেক মজার। ছোটোবেলায় স্কুলে যেতে খুব ভালো লাগতো। আমি গ্রামের একটি স্কুলে পড়তাম। স্কুলে যাওয়ার পথটা ছিল অনেক সুন্দর, সবুজ গাছ, পাখির গান আর খালের ধারে হাঁটার আনন্দ আজও ভুলতে পারিনি। স্কুলে যাওয়ার পথটা ছিল অনেক সুন্দর, সবুজ গাছ, পাখির গান আর খালের ধারে হাঁটার আনন্দ আজও ভুলতে পারিনি। স্কুলে বন্ধুদের সঙ্গে টিফিন ভাগ করে খাওয়া, ছুটির ঘন্টা বাজলে দৌড়ে মাঠে যাওয়া, ছুটির ঘন্টা বাজলে দৌড়ে মাঠে যাওয়া, এসব ছিল আমার ছেলেবেলার প্রিয় মুহূর্ত। আমাদের শিক্ষকরা খুব স্নেহ করতেন আর সহপাঠীদের সঙ্গে ছিল গভীর বন্ধুত্ব।
বাড়িতে ফিরে মায়ের হাতের রান্না খেয়ে বিকেলে আবার খেলতে বের হতাম। তখন টিভি বা মোবাইল ছিল না, কিন্তু তবুও আমাদের আনন্দের কোনো শেষ ছিল না। এখন বড় হয়ে সেই দিনগুলোর কথা ভাবলে মনে হয়, এখন বড় হয়ে সেই দিনগুলোর কথা ভাবলে মনে হয় ছেলেবেলা সত্যি জীবনের সবচেয়ে নির্মল সময়। সেখানে ছিল না প্রতিযোগিতা, ছিল না ভয়, ছিল শুধু হাসি, ভালোবাসা আর স্বাধীনতা। আমার ছেলেবেলা আজও আমার হৃদয়ের সবচেয়ে উজ্জ্বল স্মৃতি হয়ে আছে। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, আমার আজকের অনুচ্ছেদটি লেখা এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, হয়তো ভুল ত্রুটিও হতে পারে। মনের অজান্তে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবার বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। আর তোমাদের আর কোনো প্রকার ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও। সাথে কে কোন ক্লাসে পড়ো, কত শব্দ প্রয়োজন তাও জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে।